আসসালামু আলাইকুম, আমি ইভা বলছি Travelo থেকে। সব থেকে বেশি যে প্রশ্নগুলো আমি পাই যে হচ্ছে আমার তো ডকুমেন্টস নাই বা আমার ফ্রেশ পাসপোর্ট, কিভাবে আপু আমি ট্রাভেলটা আমরা শুরু করতে পারবো? যাদের একদম ফ্রেশ পাসপোর্ট এবং হচ্ছে ডকুমেন্টস নেই তাদের আমরা সাজেস্ট করি মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল ঘুরে আসতে। আর যাদের নাকি আগে দুই একটা কান্ট্রি ভিজিট করা আছে বা একটা ভালো প্রফেশন আছে এবং ডকুমেন্টস আছে তাদের সাজেস্ট করি থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর ঘুরতে। এখন ডকুমেন্টসের কথা যখনই আসে দেখা যায় ম্যাক্সিমাম মানুষের ডকুমেন্টস ঠিক নেই বা ব্যাংক স্টেটমেন্টের ট্রানজেকশন ঠিক থাকে না। দেখেন, আমরা কোনো ফেক ডকুমেন্টস বা ব্যাংক স্টেটমেন্ট বানিয়ে দিতে পারবো না, অবশ্যই প্রপার ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। এখন ডকুমেন্টস কী কী লাগতে পারে সেটা সবার আগে আসে প্রশ্ন। এক একজনের প্রফেশন এক এক রকম, তো প্রফেশন অনুযায়ী কিন্তু হচ্ছে ভিসার জন্য ডকুমেন্টস লেগে থাকে। আর আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি, আমাদের অনেকেই আছে দেশের বাইরে থেকে ফোন দেয়, যেমন হচ্ছে দুবাই থেকে, তারপর ওমান থেকে, কাতার থেকে, মানে মিডল ইস্ট থেকে বা হচ্ছে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি থেকে আমাদের অনেক কোয়ারি থাকে যে হচ্ছে আমরা ভিসা করে দিতে পারবো কিনা। আপনি যদি মিডল ইস্ট বা অন্য কান্ট্রিতে, বাংলাদেশ ব্যতীত অন্য কোনো কান্ট্রিতে জব করে থাকেন বা স্টুডেন্ট অবস্থায় থাকেন, আপনার সেই দেশ থেকেই কিন্তু ভিসা অ্যাপ্লাই করতে হবে। আর বর্তমানে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর তো বাংলাদেশের জন্য ই ভিসা, তো আপনাদের ওই দেশের জন্য আরও সুবিধা বেশি হবে। বাংলাদেশ থেকে আপনি কখনোই অ্যাপ্লাই করতে পারবেন না, কারণ বাংলাদেশে আপনার কোনো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি নেই বা আপনার বাংলাদেশে কোনো প্রফেশনাল প্রুফ নেই। ডকুমেন্টস ছাড়া কিন্তু কখনোই ভিসা পসিবল না। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এই তিনটা দেশের ভিসা করার জন্য অবশ্যই প্রফেশন ওয়াইজ ডকুমেন্টস প্রয়োজন হয়। ম্যান্ডেটরি যে ডকুমেন্টসগুলো বর্তমানে লাগছে সেগুলো হচ্ছে আপনার পাসপোর্টের ভ্যালিডিটি থাকতে হবে অ্যাটলিস্ট 6 মান্থ, আপনার ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি 6 মাসের, আপনার হচ্ছে ছবি লাগবে, ম্যাট পেপার হতে হবে, ছবির ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে এবং ছবিতে আপনি চশমা ইউজ করতে পারবেন না। এবং বর্তমানে থাইল্যান্ডের ই ভিসার নতুন নিয়মের জন্য অবশ্যই থাইল্যান্ডের ভিসার জন্য আপনার ইউটিলিটি বিল লাগবে, সেটা কারেন্ট বিল, গ্যাস বিল, যে কোনো বিল হতে পারে, বাট ওটা আপনার বাসার অবশ্যই হচ্ছে অ্যাড্রেসটা থাকতে হবে, মেনশন থাকতে হবে। যারা আপনার জব হোল্ডার তাদের লাগবে হচ্ছে এনওসি, আপনার অফিসের আইডি কার্ড, আপনার ভিজিটিং কার্ড এবং আপনার স্যালারি সার্টিফিকেট। যদি আপনার স্যালারি অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনার স্যালারি সার্টিফিকেটের আর কোনো দরকার নেই। আর আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন তাহলে আপনার আপডেট ট্রেড লাইসেন্স লাগবে, আপনার টিন সার্টিফিকেট লাগবে, আপনার ভিজিটিং কার্ড লাগবে এবং আপনি যদি ট্যাক্স দিয়ে থাকেন সেই ট্যাক্স রিটার্নের কাগজ লাগবে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, আপনার নিজস্ব কোনো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি নেই, সেক্ষেত্রে আপনি আপনার প্যারেন্টসের bank statement, bank solvency use করতে পারেন এবং এর জন্য আপনার প্যারেন্টসের পাসপোর্ট বা হচ্ছে এনআইডি কার্ড দিতে হবে এবং আপনার স্টুডেন্ট আইডি কার্ড এবং আপনি যে কলেজ বা ইউনিভার্সিটিতে পড়েন সেখানে যে আপনি স্টুডেন্ট ফিটা দেন সেটার ডকুমেন্টস লাগবে। আর আপনি যদি রিটায়ার্ড অফিসার হয়ে থাকেন তাহলে আপনার রিটায়ার্ড সার্টিফিকেট লাগবে।
এবং অন্যান্য প্রফেশন অনুযায়ী তার প্রপার ডকুমেন্টস লাগবে। সে আমরা ডকুমেন্টস কেন প্রয়োজন? অনেকেই আছেন আমাদের বলেন যে হচ্ছে আপনি শুধু ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি দিবেন বা আপনার কাছে পাসপোর্ট আছে, ছবি আছে, বাকি কোনো ডকুমেন্টস নাই, ডকুমেন্টসগুলো আমরা বানিয়ে দিতে পারবো কিনা। আমরা কোনো ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা অ্যাপ্লাই করে থাকি না। আমরা কোনো ক্লায়েন্টকে কখনো 100% ভিসা গ্যারান্টি দেই না। 100% ভিসা গ্যারান্টি কখনোই দেওয়া পসিবল না। আমরা একটা পার্সেন্টেজ বলে দিতে পারবো যে না, আপনার ডকুমেন্টসগুলো স্ট্রং, আপনার আগে ট্রাভেল হিস্ট্রি আছে, অবশ্যই আপনার ভিসা হওয়ার কথা। ভিসা কিন্তু দেয় অ্যাম্বাসি, ভিসা কিন্তু কোনো এজেন্সি দেয় না। অনেকেই আছেন যে এরকম মিথ্যা কথায় হচ্ছে ফাঁসিয়ে অনেক এজেন্টকে বিশ্বাস করেন এবং পরে আপনারা বিশ্বাস ভেঙে গেলে অন্যান্য এজেন্টকেও আপনারা হচ্ছে বলেন যে না, টাকা নিয়ে তো ভিসা দেয়। ভিসা কখনো কোনো এজেন্ট করে দিতে পারে না, ভিসা কিন্তু দেয় অ্যাম্বাসি। আমরা শুধু অ্যাপ্লাই করে দিতে পারি, আমরা সাহায্য করতে পারি প্রপার ডকুমেন্টস দিয়ে আপনাকে ভিসা অ্যাপ্লাই করে দিতে। তাই ফেসবুকের এইসব লোভনীয় অফারগুলো দেখে কখনোই নিজের টাকা অপচয় করবেন না। কখনোই 100% গ্যারান্টি দিয়ে ভিসা অফার দেওয়া যায় না, কারণ ভিসা দেয় অ্যাম্বাসি, কোনো এজেন্ট নিজ দায়িত্বে ভিসা দিতে পারবে না আপনাকে। এবং ভিসা পাওয়ার জন্য অবশ্যই আপনি আপনার সঠিক ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লাই করুন, কারণ আপনি যদি ভিসা রিজেক্টেড হন সেই এজেন্টের কিছু হবে না, আপনার প্রোফাইলটা উইক হয়ে যাবে। তাই সঠিক ডকুমেন্টস দিয়ে ভিসা করুন এবং ভিসার জন্য কোনো হেল্প লাগলে আমাদের সাথে যোগাযোগ করুন।